তো গাইস, সাধারণত মানুষেরা, পশু পাখিরা, মানে সরি পাখি না, এমনি জীবজন্তুরা ভাই হেঁটে চলে যেতে পারে, কিন্তু আজ যে গেমটা খেলবো সেটা একটু অন্য টাইপের গেম ভাই। এখানে একটা লাইট হাউসই গোটা হেঁটে হেঁটে চলবে আর একটা মিস্ট্রিয়াস ওয়ার্ল্ডে বিভিন্ন রকম পাজল সলভ করবে। আর গেমটার ভিতরে একটা ফ্যান্টাজি ওয়ার্ল্ড টাইপের অনেক কিছু ওয়ার্ল্ড এক্সপ্লোর করা যাবে। এটাই আমি গেমটার ট্রেলার দেখে বুঝতে পেরেছিলাম। বাট গেমটার ভিতরে আরও কী কী মেকানিক্স আছে, কী কী অ্যাকচুয়াল স্টোরিটা আছে, সেটা আমাকে গেমটা খেলেই বুঝতে হবে। আমার কোনো আইডিয়া নেই ভাই, ট্রেলার ছাড়া আমি কিচ্ছু দেখিনি, একদম টেবিল ছুঁয়ে বলছি। ওকে, সো গেমটা আজকে গেমটা খেলবো, টেস্ট করবো, যদি ভালো লাগে গেমটাকে আমি কন্টিনিউ করি, যে গেম আমার ভালো লাগে। আর যে গেম আমার ভালো লাগে না সেটা আমি আরও বেশি কন্টিনিউ করি না, একদম বলে দিই যে আমি ওটা কন্টিনিউ করবো না। আর যদি তোমাদের খুব রিকোয়েস্ট হয় এই গেমটা দেখার, যে কন্টিনিউ করো কন্টিনিউ করো, তাহলে মেবি আমি ভিউয়ের চক্করে মানে আমি তাহলে কন্টিনিউ করতে পারি তোমাদের কথার চক্করে, তোমাদের প্রমিস রাখতে গিয়ে। তো let's see গেমটার ভিতরে কি কি মশলা রয়েছে সেটা দেখা যাবে গেমটা খেলেই, তাছাড়া বোঝা যাচ্ছে না গেমটার কি কি মশলা হতে পারে, কিরকম গেম প্লেটাও হতে পারে। সো গাইস, আজকে যে গেমটা খেলবো সেটা হচ্ছে Keeper, গেমটার নাম। ওকে, সো গেম চালু হয়ে গেছে। I guess একটা লম্বা সিনেম্যাটিক হতে পারে। ও ভাই, এসে গেছে আমাদের পাখির গ্যাং। ও বিভিন্ন রকম কালারফুল পাখি, আলাদা প্রবলেমের ভিতর দিয়ে এগোচ্ছে মনে হচ্ছে। কি হলো, কিছু তো একটা ভয়ানক জিনিসপত্র হচ্ছে ভাই। এই পাখিদেরকে কেউ একজন তাড়া করেছে, আর একটু কিছুক্ষণের ভিতরে ওদের পেছনে ঢুকে যাচ্ছিল ওই সমস্ত জিনিসপত্র। দেখা যাক এই লাইট হাউসটা, এই লাইট হাউস নিয়ে মেন চব্যটা। ও তেরে, তাহলে লাইট হাউসের লাইট দিয়ে ওইগুলোকে ভ্যানিশ করা যাবে ভাই, এটা তো বুঝতে পারলাম। তো এই থেকে পাখিটার আর লাইট হাউসের একটা বন্ধুত্ব হয়ে গেল। সো সিম্পল স্টোরি ভাই। আমার কোনো কাজ আছে ভাই, শুধু সিনেমেটিকই চলছে। আমি কখনোই লাইট হাউসটাকে নিয়ে এগোবো আমি বুঝতে পারছি না। ও আচ্ছা, আমাকে এখানে কন্ট্রোল কন্ট্রোলার কন্ট্রোল করতে হবে। ইয়ো ভাঙ, আরাম দাদা ভাঙ, ভেঙে পড় ভেঙে পড়। এইবার ভাঙছে, এবার ভাঙছে, একবার এইদিকে একবার এই সাইডে এই সাইডে এই সাইডে। ভাঙছে না ভাই, ভালোই শক্ত, এই ভেঙেছে, ভালোই শক্তপোক্ত আছে। আচ্ছা না, এবার পা গুলো অ্যাসেম্বল হয়ে গেল, নাহলে যাবে কি করে না, রেডি হয়ে গেছে মাল। ওই ওই ওই, আচ্ছা আমাকে ব্যালেন্স করতে হবে মেবি। আচ্ছা I guess প্রথমবার পা জন্ম নিয়েছে, ওই জন্যে একটু ব্যালেন্স করতে অসুবিধা ভাই। এটা ব্যালেন্স করাই হচ্ছে গেমটা চাপে। না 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 ভাই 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 ভাই, বেশি মদ খেয়ে নিলে যেরকম অবস্থা। বাট ভাই কোন দিকে কোন দিকে যাবো ভাই? ভাই পুরো ব্যালেন্স করতে হবে। ওঠ ওঠ ওঠ, এরকম ভাবে ব্যালেন্স করা না খুব চাপের ভাই। আমাকে যদি একটুখানি মানে কি বলে অ্যাঙ্গেলটা, ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে দিতে ভালো হতো ভাই। তছনছ করে দিল রে, তছনছ করে দিল পুরো। এই সেই তারা চলে এসছে, কিছু একটা আওয়াজ পাচ্ছি ভাই। না ছিটকে গেল রে, বেচারাটা আলাদাই জ্বালায় আছে। আমার বলছে না আমি ভুল দিকে এগোচ্ছি ভাই, যেদিকে রাস্তা গেছে অনেকটা দূর ভাই। ভাই যেভাবে হোক যা হোক করে ভাঙচুর করে আমি কন্ট্রোল করে করে এসছি, বাট এ যতক্ষণ না সোজা একটু ভিউ হচ্ছে না, আমি ততক্ষণ মনে হয় না একে ঠিকঠাক আমি কন্ট্রোল করতে পারবো। আরে ভাই সিনেমাটিকে ঢুকে গেছে রে ভাই, আলাদাই মূর্তি নিচ্ছে এবার। আচ্ছা ওর যে হ্যাচাক লাইটটা, ওই যে সার্চ লাইটটা হচ্ছে ওর মুন্ডু, কিন্তু একে সালা ঠিকঠাক নিয়ে যাওয়াই না একটা বড় চ্যালেঞ্জিং বিষয়। আরে আমার পাখি, আরে আয় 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 ভাই আয়, যার সময় তোকেও নিয়ে নি। ও ফাইনালি ভাই মুভমেন্ট করেছে ভাই, এই তো এইটাই চাইছিলাম কখন থেকে ভাই। হ্যাঁ আমার এখান থেকে যাত্রা আমার শুরু। এবার একটু ব্যালেন্স করাটা খুব সুবিধা হবে। ও তিরি, ওখানে একটা কিছু ক্রিচার, ও ভাই বিশাল বড় ভাই, শামুককে এই সমস্ত জিনিসই করেছে ভাই। দেখে নিয়েছি এবার আমি ওই সাইড থেকে। ও যাচ্ছে, ওই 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 জিনিসটাও যাচ্ছে ভাই, ওর পা ঠ্যাং প্রচুর ঠ্যাং। তো জলের ওপর দিয়ে যেতে কোনো আমাদের আপত্তি হবে না, কোনো প্রবলেমও হবে না, আমরা জলের ওপর দিয়ে বিন্দাস যেতে পারি। বাট এটুখানি বুঝতে পারছি এই গেমটার ভিতরে অনেক রকমের ক্রিচার আমরা পাবো, অনেক রকমের। আর সিনেম্যাটিক ক্যামেরা ভাই, ক্যামেরার অ্যাঙ্গেলটা প্রচুর চেঞ্জ হচ্ছে, বাট আগের থেকে একটু ব্যালেন্স করতে সুবিধাই হচ্ছে। আগে যেরকম একটু হলে নেশা নশিলা ভাব চলে এসেছিল এর ভিতরে, যেন মনে হচ্ছে 750 একাই খেয়েছে ভাই। এখানে লাফানো যাবে? ও লাফানো যাবে না, উঠা যাবে এখান থেকে ভাই। গেমটা আটকাচ্ছে প্রচুর, ভাঙো ভাই। কাদের ঘর জানি না ভাই, আজকে তার ডেমোলিশ হয়ে গেল ভাই। আচ্ছা আমাদের মনে হচ্ছে সেই মাউন্টেন, সেই কি বলে কাঞ্চনজঙ্ঘায় উঠতে হবে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ও তেরি, এটা কি হলো আবার? এটা ম্যাজিক্যাল গেট, গড অফ ওয়ারের গেট। এ আবার বড় বড় হ্যাচাক লাইট মারছে রে ওখান থেকে। কি এখান থেকে ঢুকে কি আমি ট্রান্সপোর্ট হতে পারবো, নাকি আমার জন্য আলাদাই নতুন একটা চেঞ্জ করতে হবে? হগওয়ার্টসের ভাই যেরকম ম্যাজিক্যাল ওয়ার্ল্ড। সো গাইস আমরা এখন যাচ্ছি একটা ম্যাজিক্যাল ওয়ার্ল্ডে। যা ভাই সত্যি ম্যাজিক হয়ে গেল যা ভেবেছিলাম। বাট এইটার গ্রাফিক্স আর কি বলে আর্টটা একটু অন্য টাইপের। আমার না মেশিনটা গেছে না কিছু একটা প্রবলেম হয়েছে ভাই, একটা স্টার্টার হয়। আরে ভাই এখানে লাইট মারলে কিছু কাজ হবে ভাই? ফসফরাস লাগানো আছে সব গাছে মনে হচ্ছে। উফ জায়গা কোনো হেভি হয়, হেভি জায়গা। আচ্ছা আর ফর এম, আচ্ছা এইগুলো দিয়ে এম, এগুলো কিছু করার আছে নাকি? বাট এখন তো মনে হয় কিছু করার নেই। ওকে আরবি টু সেন্ট্রাল ল্যাম্প, এখানে মনে হয় না আর ল্যাম্প লাগবে, ল্যাম্পের জায়গা শেষ। এই জায়গাটা দেখা ঝর্ণা, ঝর্ণার দিকে তাকা তাকা ভাই একটুখানি ঝর্ণার দিকে, সবাইকে দেখাই যে এখানে ঝর্ণা চলছে, ঝর্ণা পড়ছে, সরি ঝর্ণার জল পড়ছে। ও এখানে আমি যদি একবার স্লিপ খেয়ে যদি পড়ে যাই, ওরে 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 ওরে, আমি তো জাস্ট ট্রাই করতে গেছিলাম ভাই, এত সিরিয়াস হওয়ার কি আছে? না তারাও চলে এসছে, মানে অ্যাকচুয়ালি তখন দুরমুজ করেছিল না লাইট দিয়ে, ওরাও পুরো একবার যে মাল পড়লেই গাড়া খাপাত করে খাবো। আচ্ছা এইগুলো থেকে ভাই বেঁচে বেঁচে আমাকে যেতে হবে। ও তেরি পা আবার স্লিপ খেয়ে যাচ্ছে, কি দেখিয়েছে গেমটার। এই পাখিটা তো উড়ে যেতে পারে এইটুখানি, আমার গায়ে লোড, মানে আমার গায়ে বসবে, আমারই লোড বাড়াবে। না না গেছি গেছি ভাই, গেছি গেছি, ভিতরে ঢুকে গেছে ভাই। বললাম না ও যদি একটু লোডটা কমাতো, এই লোডের চক্করে হলো। শামুকের খোল ভর্তি ভাই, কে যাচ্ছে একটা ওখানে। এ আচ্ছা এই তো, এই তো মালটা, এই তো। হ্যালো, মাল পাথর হয়ে গেছে ভাই। এখানে কি? চলো এখন গুহায় যাচ্ছি ভাই, 3-4টে উইশ করে নেবো, সব জীবনে সব পূর্ণ হয়ে যাবে ভাই। ও আচ্ছা, এটা প্রাগ ঐতিহাসিক ভাই একটা কেভ, যেখানে কোন রাজা কার সাথে কি করেছিল সব লিখে রেখে দিয়েছে, জল ছবি করে রেখে দিয়েছে এখানে। কেভটা ভালো, নো ডাউট। ও কি সুন্দর ভাই, নো ডাউট ভিজুয়াল রিপ্রেজেন্টটা খুব ভালো করেছে, বাট গেম প্লেতে এখনো সেরকম একটা জিনিসপত্র দেখতে পাচ্ছি না যে আমাকে করতে কি হবে। শুধুমাত্র এইটুকুনি বুঝতে পেরেছি এই কিছু লোক হারামজাদা আমার পিছন করেছে, এরাই মেন ভিলেন হতে পারে। বাট কেভের যা মানে সিনারিও, যা এই গেমটার সিনারিও, সেটা খুবই ভালো। ও আচ্ছা, ফাইনালি কোনো একটা জায়গা যেখানে আমাদের কিছু কাজ করতে হতে পারে। এছাড়া আবার ঠোকর মারে কেন? ও আচ্ছা, লাইট চেঞ্জ করলো, মানে এই লাইটে মালটা গলবে না। ও ফোকাস করতে হবে ভাই, খুলজা সিম সিম বললে হবে না। আরে ভাই সাইড। ও আচ্ছা, এটাকেও এগোচ্ছে না কেন ভাই আমাদের? আচ্ছা, এখানেও অনেক ফ্যাকড়া আছে গেমটার, মানে ছোটখাটো ফ্যাকড়া। এইগুলোই মনে হয় পাজেল। গেমটা সত্যি বলতে ভালো লাগছে না আমার খেলতে, মেবি আমার কন্টিনিউ না করাই উচিত। তাও আর একটুখানি কন্টিনিউ করে নেবো। এইগুলোকে ভাই একটু পড়াই। চলো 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 তাড়াতাড়ি ভাই, সিং ঢোকাও, কমপ্লিট। একটু দৌড়াবে, একটু রকেটের মতো যাবে, তবে তো ভাই একটুখানি মজা হবে যে তাড়াতাড়ি আমি দেখতে পাবো। এখানে কিছু, ও এক্স। আচ্ছা, এবার আমার কাজ না ভাই, তাহলে এই খোকার কাজ। কিছু একটা আর্ট বা গিট ছিল, সেই গিটটা খুলে দিল, কিন্তু কোনো কাজ হলো না। আচ্ছা, কোনো একটা কমান্ড দিল, তারপরে কাজ হলো। বাহ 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 বাহ, কিছু একটা মন্ত্র মারলো। আমরা কি এবার জলে নামতে পারবো? মানে জলে সার্ভাইভ করতে পারবো? জলটা, আরে ভাই জলটা অনেকটাই। আচ্ছা, এখানে একটা নৌকাও চলতো না, কিন্তু এখন আর নৌকা ফৌকা নেই। I guess যারা এই ওয়ার্ল্ডে বাস করতো তারা খুবই ছোট ছোট লাইট হাউসের তুলনায়। আরে ভাই, এখানে ভাই জীবাশ্মগুলো আমার পায়ে আটকাচ্ছে কেন? আচ্ছা, এ টু ড্যাশ। আচ্ছা, এখানে কিছু একটা আছে মনে হচ্ছে। আরে এটা কালেক্ট করতে হবে, কালেক্টেবল মনে হয়। কি তৈরি হয়ে গেল? ও, ঝাড়ের রাস্তা তৈরি হয়ে গেছে। আচ্ছা, এখানেও একটা আছে। ও, ইনকমপ্লিট রাস্তাটাকে করতেই হতো ভাই, এখানে আসতেই হতো আমাদের। কোনো অসুবিধা নেই, আমরা রাস্তা বিল্ড আপ করে নিয়েছি, বিল্ডিং এর কাজ কমপ্লিট। ভাই এটা ম্যাজিক্যাল ডার্ক ফ্যান্টাসি গেম থেকে কখন এটা বিল্ডিং গেমে পরিণত হয়ে যাচ্ছে ভগবান জানে। ভাই তোমাদেরকে ফোকাস দিয়ে উড়িয়ে দেবো, তোমরা সরে যাও ভাই। চলো ওঠ রে ওঠ, এই তো সুন্দর রাস্তা তৈরি হয়েছে। ও আবার দরজা দিয়ে দিয়েছে। না, এখান থেকে ভাই কমপ্লিট করেই বাড়াতে হবে, একবার ঢুকে পড়েছে যেখানে বাড়ানো যাবে না। ও আমি কি শালা মিশরের পিরামিডে চলে এলাম নাকি? I guess first আমরা বস ফাইট দেখতে পারি। কিছু কাজ হলো এটা। ওকে লাইট মারতে সমস্ত জায়গায় লাইট লাগানো হয়ে গেছে ভাই, লাইটের ভালোই পাওয়ার আছে। চলো দরজা খুলে গেছে, আরো একটা দরজা খুলে গেছে। হ্যাঁ, এই আবার কাদেরকে জ্বালায় ও। ভাই একে লাইট মারতে হবে ভাই, এদেরকে ধোঁয়া করে দেবো। না ভাই, এরা হচ্ছে অন্য ক্রিচার, এরা ধোঁয়া হবে না। রাস্তাটা বিল্ড হবে মনে হয়। ইয়েস, কিন্তু রাস্তার উপর থেকে যাবো কি করে? তো এখান থেকে যেতে পারবো? ভাই এখানে করতে হবে একটা কিছু। ও কিছু করবে। ও আচ্ছা, ওর উপরে কিছু একটা জমেছিল, ওই হয়েছে। ও তিনটে জায়গায় দিতে হবে, একটা জায়গায় দিলে হবে না। ও আচ্ছা, মুখটা ঘুরে গেছে, ওইদিকে মুখটা হয়ে গেছে, জানতাম কিছু একটা হচ্ছে ভাই। এবার আমাদের কি এটা মানে এখানে পৌঁছাতে হবে? এই যে জায়গাটা গোল চিহ্ন চোখের মতো হয়ে দেখাচ্ছে, বাইরে থেকে গাড্ডায় নিয়ে চলে এলো, গাড্ডা থেকে ভাই এখন বাইরে যেতে হবে। কোন দিকে আমরা? ওকে গাইস থাক, এই গেমটার এই পর্যন্তই থাক ভাই, এই গেমটা আমি আর খেলছি না। একটু দয়া করে চ্যানেলটাকে আমাকে একটুখানি সাপোর্ট করো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট। আমার লিটিল নাইটমেয়ারে ঠিক আছে না ভাই, ব্যাটেল ফিল্ড 6টা খেলবো।